সওকাতের আমরা বাল মনে করি। আমাদের কোনো কেসেরও ভয় লাগে না, কোনো বোমেরও ভয় লাগে না, কোনো গুলিরও ভয় লাগে না। ওরকম সওকাতের আমরা বাল মনে করি।
আমার স্বামীও যদি এই ভাইজান করতে করতে যদি শহীদ হয়ে যায় তাতে কোনো আমার প্রশ্ন নেই। আল্লাহ একদিন জন্মিয়েছি, একদিন মরতেই হবে। কিন্তু শওকাত মোল্লার দেখে আমরা ভয় করি না। এ আমরা তালা বাদ দিয়ে এবার জামরুল তালাই লড়াই দিতে হবে, কিছু করেনি, হুঁশিয়ার, কাউকে ভয় করি না। কোনো শওকাত মোল্লা বলো, কোনো পার্টির নেতা কেতা, ওসব বন্দুক পিস্তল দেখে আমরা ভয় করি না। হ্যাঁ, আমরা ভাঙড়ের জনগণ, আমরা ভাঙড়েরই মানুষ। আর আমাদের স্বামীদের উপরে যদি ইট ছড়ে, বোমাগুলি বন্দুক আওয়াজ করে, তাহলে আমরা কি চুপ করে থাকবো? আমরাও তো মানুষ। আমরা যদি গুলি বন্দুক না আওয়াজ দিতে পারি, আমরা একটা ইট ছুড়েও আমরা কথা বলবো। লড়াই হবে, কিন্তু রাতের অন্ধকারে হবে না। যার বাপের বেটা হবে এই উঠোনে, এই আমরা তলায় দিনের বেলা এসে করবে। কার কত ঠ্যাং ভাঙার, কার কত গুলি করার, আমাদের স্বামীরা আমরা এগিয়ে দেবো। কত গুলি তাদের বোম পিস্তল হয়েছে, এই সামনে দিনের বেলা আসুক।
একটা এমএলএর জন্য যদি পুরো রাজ্যটাই কেঁপে যায়, তাহলে আরো দু চারটে এমএলএ থাকলে তাহলে আরো কি হতো? এত কিসের ভয় একটা এমএলএর জন্য?